খ্রিস্টীয় দুঃখভোগের সময় আসুন আমরা নিজেদের বাইবেলের বাক্যে প্রস্তুত করি। পবিত্র বাইবেল যাত্রা পুস্তক বারো অধ্যায় ছেচল্লিশ পদে লেখা আছে, তোমরা এক গৃহমধ্যে তাহা ভোজন করিও, সেই মাংসের কিছুই গৃহের বাহিরে লইয়া যাইও না এবং তাহার এক অস্থিও ভগ্ন করিও না। পবিত্র আত্মার সহভাগিতা প্রার্থনা করি বিষয়টি বোঝার জন্য। আমরা গত ভিডিওতে দেখেছিলাম যে প্রভু যিশুর পরিকল্পনা পিতা ঈশ্বর তখনই নিয়েছিলেন যখন আদম হবা পাপে পতিত হয়েছিল। তারপর আমরা দেখি ইসরায়েল জাতির জন্য পিতা ঈশ্বর নানা রকম নিয়ম দান করেন, ল দান করেন। কিন্তু যখন ইসরায়েল জাতি মিশরীয়দের দাসত্বে ছিল, যখন পিতা ঈশ্বর মিশরের ওপর তাড়না নামাচ্ছিলেন, শেষ তাড়না যখন তিনি প্রত্যেক গৃহের প্রথমজাত সন্তান, সে পশুর হোক অথবা মানুষের হোক, সবাইয়ের জীবনে মৃত্যু প্রবেশ করবে। আর সেই সময় তিনি ইসরায়েল জাতিকে বলেছিলেন তাদের সংসারে বা পরিবারে সবথেকে বড় যে মেষশাবকটি বা যে পশুর শাবক ছিল, ছাগ শাবক, তা যেন তারা বলি উৎসর্গ করে এবং সেই বলির মাংস যেন তারা ভোজন করে, সেই বলির রক্ত যেন তারা সেই দরজায় লাগায়, যাতে মৃত্যুর দূত যখন আসবে তখন তাদের পরিবার সেই মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। সেইখানেও তিনি নিদর্শন দিয়েছিলেন যে তার প্রিয় পুত্রের, যাকে তিনি মনুষ্য জাতির পাপের জন্য বলিদান করবেন। বাক্য বলছে সেই যে বলি ইসরায়েল জাতি উৎসর্গ করেছিলেন, পিতা ঈশ্বর নির্দেশ নির্দেশ দিয়েছিলেন যেন সেই বলির একটা হাড়ও ভাঙা না হয়। ঠিক যেমন প্রভু যিশুও নিষ্কলঙ্ক মেষশাবক ছিলেন, তাকে যাতনার মধ্যে ক্রুশে আরোহণ করতে হয় আমাদের পাপের প্রায়শ্চিত্ত রূপে, পাপের শাস্তি তিনি গ্রহণ করেন। কিন্তু বাইবেলের বাক্য, প্রফেসি, ভাববাণী তিনি পূর্ণ করেন, পূর্ণ হয় তার এই জীবন উৎসর্গের মাধ্যমে। একটিও অস্থি একটি অস্থিও তার ভগ্ন হয়নি। যেমন বাক্য বলে, বিশ্রাম দিনের আগে প্রভু যিশুকে ক্রুশে আরোপিত করা হয়েছে এবং তার সাথে দুজনকে ক্রুশারোপিত করা হয়। এবং যেহেতু পরের দিন বিশ্রাম দিন ছিল, তাই তাদের হাঁটু ভেঙে ক্রুশ থেকে নামানো হয়েছিল। কিন্তু যখন প্রভু যিশুর কাছে যারা তারা যান, তারা দেখেন প্রভু যিশু নিথর হয়ে আছেন। তখন তারা বর্শা দিয়ে তার কুক্ষিদেশ বিদ্ধ করল, আর রক্ত এবং জল বার হয়ে এলো। আর শাস্ত্রীয় বচন পূর্ণ হলো যে তাহার একখানি অস্থিও ভগ্ন হইবে না। যদি মৃত্যুর আগে কোনো বলির হাড় ভেঙে যায়, তবে সেই বলি খুঁতযুক্ত বলে বিচার করা হয় এবং তা তা বলিরূপে গ্রাহ্য হতো না। প্রভু যিশু নিষ্কলঙ্ক মেষশাবক ছিলেন। তিনি শুধুমাত্র আমাদের পাপভার গ্রহণ করেননি, ক্ষত বিক্ষত হয়ে ক্রুশে আরোহণ করেছেন যাতে আমরা তার সম্পূর্ণতা লাভ করি। তিনি আমাদের পাপের জন্য বলিরূপে নিজেকে উৎসর্গ করেছেন। তাই যখন আমরা এই পৃথিবীতে বাঁচতে বাঁচতে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে পাপই করি না কেন, প্রভু যীশুকে যখন বিশ্বাস করি পরিত্রাতা রূপে, তিনি আমাদের সকল পাপভার সেই ক্রুশে গ্রহণ করেছেন এবং তার ক্ষমা, তার সম্পূর্ণতা, তার সুস্থতা, তার ধার্মিকতা তিনি আমাদের দান করেন। ইসরায়েল জাতি যখন মিশরে বন্দী ছিল, পিতার আজ্ঞা যখন পালন করে তারা সেই নিখুঁত প্রথমজাতকে বলি উৎসর্গ করেছিল এবং তার রক্ত দরজায় লাগিয়ে দিয়েছিল, সেই মৃত্যুর দূত তাদের গৃহে প্রবেশ করেনি এবং তাদের পরিবারে কোনো মৃত্যু নামেনি। ঠিক তেমনই এই পৃথিবীতে আমরা যারা জন্মেছি এবং এই পৃথিবীর নিয়মের নানা কৌশলের মধ্যে পড়ে চলতে গিয়ে যে পাপে আমরা আক্রান্ত হয়েছি, আদমের রক্ত আমাদের শরীরে বইছে, অন্তরে আমাদের যে পাপের সৃষ্টি হয়েছে, সেই সকল পাপে যখন আমরা নিমজ্জিত আছি, তখন প্রভু যীশুকে গ্রহণ করে আমরা পরিত্রাণ লাভ করতে পারি। এবং শেষে সেই বিচারের দিনে যখন সম্পূর্ণ পৃথিবীর প্রত্যেকটা মানুষ বিচারিত হবে, তখন যখন পিতা ঈশ্বর দেখবেন যে আমরা প্রভু যীশুর রক্তে রঞ্জিত, তার রক্ত দ্বারা ধৌত, তখন আর কোনো দণ্ডাজ্ঞা আমাদের ওপর পড়বে না। প্রভু যীশু আমাদের সকল পাপের জন্য মৃত্যুবরণ করেছেন, আক্রান্ত হয়েছেন এবং একই পাপের দুবার শাস্তি হয় না, তাই আমাদের কোনো দণ্ডাজ্ঞা থাকবে না। প্রভু যীশু জয় হোক।